বাংলা, বিহার, উড়িষ্যার মহাধিপতি নারায়ণ, তুমি বলেছিলে আমার রাজ্যের প্রজারা আইপিএল বিপিএল দেখার জন্য অস্থির হয়ে যাবে, কিন্তু কোথায় নানাজান, কোথায়? জীবনে কোনোদিন আমি ক্রিকেট খেলতে পারলাম না, জীবনে আমি ক্রিকেট দেখতে পারলাম না, কিভাবে দেখবো? মহাখালী থেকে গুলিস্তান পর্যন্ত যেতে যেতে সময় লাগে, সে সময় ক্রিকেট খেলা শেষ হয়ে। না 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 না, যে রাজ্যে কোনো শান্তি নেই, যে রাজ্যে কোনো বিনোদন নেই, সে রাজ্যে বসবাস করতে পারি না। না না, নো নো, নেভার নেই।
জাঁহাপনা, You are so disgusting. কাউকে কি করতে আমি বুঝতে পারছি না আপনি বিভিন্ন রকম ভাষায় চিৎকার করে কেন আমাকে বিরক্ত করছেন।
বেগম, আমি যদি চিৎকার করে কথা না বলি, আমার প্রজারা আমার কথা শুনবে না, আমার প্রজারা আমার কথা বুঝবে না। কারণ আমার প্রজারা সবাই দেখে বাংলা চ্যানেল, হিন্দি চ্যানেল, ইংরেজি চ্যানেল।
কিন্তু কিন্তু আপনি চিৎকার চেঁচামেচি করে আমার সিরিয়াল দেখাটা কেন ব্রেক করবেন?
ব্রেক ব্রেক নানা জান, তুমি বলেছিলে এই ব্রেক একদিন আমাদের অনুষ্ঠানের মাঝখানে ঢুকে আমাদের বারোটা বাজে। কিন্তু নানা জান, আমি তোমাকে কথা দিয়েছিলাম এই ব্রেককে আমি উল্টা পাল্টা ব্রেক হতে দেব না। আমি তোমার মসনদ ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম না।
প্রতিজ্ঞা? প্রতিজ্ঞা একটি জনপ্রিয় সিরিয়াল, আমি রোজ দেখি।
বেগম খামোশ! যেখানে আমার রাজ্যের মেয়েরা এভারেস্ট জয় করতেছে, সেখানে তুমি বাংলা সিরিয়ালের নিচে পড়ে আছো। তুমি জামা কাপড়ের তোমার কি শাস্তি হতে পারে? জাঁহাপনা,
কঠিন শাস্তি, আজীবন যাবজ্জীবন।
হুজুর, তুমি এখানে? তাহলে কি তুমিও হিন্দি সিরিয়ালের মেয়েদের মতো আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে? যাক, এসে তোমার তো এখন বাসায় বসে বিশ্রাম নেওয়ার কথা, তো তুমি হঠাৎ ব্যাক করলে যে কেন?
জাঁহাপনা, জাঁহাপনা, বাসায় আমার বিশ্রাম করার মতো অবসর নেই। বউ যখন বউ যখন রান্নার কাজে ব্যস্ত থাকে, ছেলে তখন দেখে ডোরেমন। আর ছেলে যখন ঘুমায় তখন বউ দেখে হিন্দি সিরিয়াল। এক কঠিন সমস্যা জাঁহাপনা।
ষড়যন্ত্র, ষড়যন্ত্র চলছে।
জাঁহাপনা, জাঁহাপনা জানেন একদিন আমি বাসায় ঢুকছি, আমার বউ তার বোনের সাথে বলছে, এই স্বামীটাকে বাঁচিয়ে রাখা যাবে না, বেঁচে থাকলেই বিপদ।
কি?
জাঁহাপনা, আমি আমি জানি না, আমি জানি না এই কোন প্রাসাদ ষড়যন্ত্র চলছে আমার বিরুদ্ধে।
এ আর হতে দেওয়া যায় না। উজির,
জাঁহাপনা, জাঁহাপনা, যখন আমি ঠিক মতো শুনলাম তখন বুঝলাম তারা আসলে হিন্দি মেগা সিরিয়ালের গল্প করছিল।
উজির সাহেব,
জাঁহাপনা,
আমি এই রাজ্যের রাজা, আমার রাজ্যে এসব চলবে না। তুমি অতি সত্বর এগুলা বন্ধ করার চেষ্টা করো, অতি সত্বর।
জি জাঁহাপনা।
যাও।
জাঁহাপনা, আমাকে যেতে হবে জাঁহাপনা, আমার সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে জাঁহাপনা।
তুমি যেও না বেগম, যেও না বেগম।
চাচা, ক্লাসরুমে তো সাজানো কেন? আর
তো বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে।
সহায়ক, এই সহায়ক।
খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে, মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।